না, ভালো ভালো তো আমার মনে হয় বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা ছিল যে দ্রুততম সময়ে, বিশেষ করে রোজার আগে, রমজানের মাস, এটা আমাদের একটা সংযমের মাস এবং ধর্মীয় অনুভূতির মাস, তার আগে যে জনগণের নির্বাচনের যে প্রত্যাশা ছিল সেটা পূরণ হয়েছে আমি মনে করি। সেদিক থেকে তো আমি মনে করি এটা সফল একটা আলোচনা হয়েছে। এবং বাংলাদেশের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বিশেষ বিশেষ সন্ধিক্ষণে আমাদের যে ঐক্যমত হয় সেটা হচ্ছে আমাদের একটা ভালো দিক দেশের জন্য। তো সেই কাজটা হয়েছে। এখন আমরা গণতান্ত্রিক পথে এগিয়ে যাব। গণতান্ত্রিক উত্তরণের জন্য যে আন্দোলন সংগ্রাম আজকে বহু বছর ত্যাগ স্বীকার করেছে জনগণ, দেশ সেদিকে এগিয়ে যাবে এখন।
ডক্টর ইউনূস তো বলেছেন যে যদি সংস্কার ও বিচারের পর্যাপ্ত অগ্রগতি হয়, আপনারা কি সেটা চাচ্ছেন যে রোজার আগেই সংস্কার ও বিচারের যেন?
না, এগুলো তো শোনেন, সংস্কারের ব্যাপারে আমরা আগেই ডক্টর ইউনূস সাহেব বলেছেন, জনাব তারেক রহমান সাহেব বলেছেন এবং আমাদের পক্ষ থেকে সব নেতৃবৃন্দ সবসময় বলেছেন যে সংস্কারের বিষয়টা ঐক্যমতের বিষয়। সুতরাং ঐক্যমত হইতে এটা যে এক দেড় মাসের বেশি সময় লাগার কোনো কারণ নেই। আর বিচার তো চলমান প্রক্রিয়া আছে, এটা তো বিচার বিভাগ বিচার করবে, বিচার আওতায় আনার বিষয় আছে। তো বিচারের আওতায় যারা আসবে এর মধ্যে এখনো তো আরো দীর্ঘ ছয় সাত মাস সময় আছে, সম্ভব। আর যারা তারপরেও আসবে না, তারপরে তো পরবর্তী সরকার আসলে তাদেরকে বিচারের আওতায় তো আগামী সরকারকে অনেককে আনতে হতে পারে, তাই না? তো সুতরাং এটা তো চলমান প্রক্রিয়া, আর বিচার তো করবে বিচার বিভাগ। আমার মনে হয় না এগুলো কোনো সমস্যা।
এখনো এখনো দু একটি রাজনৈতিক দল এই বিষয়টা নিয়ে নানা ধরনের কথা বলছেন, কিন্তু সার্বিকভাবে কি আসলে সরকারের এখন নির্বাচনমুখী কর্মকাণ্ডের দিকেই এগিয়ে যাওয়া উচিত বলে মনে করেন
খসরু ভাই
না না, নির্বাচন ব্যতীত আপনি গণতান্ত্রিক রাজনৈতিক যে সাংবিধানিক অধিকার জনগণের ফিরিয়ে দেওয়ার আর তো কোনো পথ নাই।
কিনা?
এখানে তো আমরা ঐক্যমত পোষণ করছি সবাই, সারা জাতি। এবং বাংলাদেশের মানুষ গত বিশ বছর ধরে ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, নতুন প্রজন্ম ভোট প্রয়োগ করতে পারে নাই। তো তারা তো সবাই দ্রুততম সময়ে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের উত্তরণ চায়, দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে এবং তার জনগণের সাংবিধানিক রাজনৈতিক গণতান্ত্রিক অধিকার ফিরে আসবে, এটাই তো প্রত্যাশা ছিল। আন্দোলনের ত্যাগের প্রত্যাশা তো এটাই ছিল। সেটা তো যত দ্রুততম সময়ে সেটা আমরা সেই জায়গায় যেতে পারি, আমি মনে হয় জাতির আশা, জাতির মালিকানা ফিরিয়ে দেওয়ার যে বিষয়টি সেটা আমরা করতে পারব।
খসরু ভাই একটি বিষয়, দু একটি রাজনৈতিক দল কিন্তু বলেছে যে একটি রাজনৈতিক দলের সাথে বৈঠকে এই সিদ্ধান্ত, এতে তারা, আপনি নিশ্চয়ই জানেন যে তাদের অসন্তুষ্টি প্রকাশ করেছে। তো এই বিষয়ে কি বলবেন?
এটা সকলের, আমি একটা জিনিস বিশ্বাস করি, রাজনীতি আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে সবাই মতামত দেওয়ার এখানে সুযোগ আছে, সুতরাং সবাই তাদের মতামত দিতেই পারে। সুতরাং আমার আমার মনে হয় এটাই আমার মনে হয় এটাই গণতন্ত্রের বড় পাওনা আমাদের, যে সবাই তাদের মতামত দিতে পারবে এবং আমাদেরকে আবার এগিয়েও যেতে হবে।
আচ্ছা খসরু ভাই, আরেকটা প্রশ্ন
আপনি কি চান যে ফেব্রুয়ারির আগেই আসলে যাবতীয় কার্যক্রম শেষ করে নির্বাচনের পথে হাঁটা উচিত কিনা?
না, অনেক দীর্ঘ সময়, ফেব্রুয়ারি পর্যন্ত লাগারও কোনো কারণ নেই, আমরা তো আগেই বলেছি। সুতরাং আমরা তো ডিসেম্বরের মধ্যেই এসব সমাধান করে নির্বাচনের কথা বলেছি, সুতরাং ফেব্রুয়ারি আরো দীর্ঘতম সময়, এটা না
তো সেক্ষেত্রে ডিসেম্বর থেকে জিনিসটা ফেব্রুয়ারিতে গেল কেন? আপনারা তো ডিসেম্বরই বলছিলেন বারবার, তাহলে।
সমস্যা নাই। এটা কথা হচ্ছে আমাদের, আমরা তো দ্রুততম সময়ে নির্বাচন সবসময় চাই, যেমন ডিসেম্বরের মধ্যে সম্ভব, সেটা ফেব্রুয়ারিতে গেলেও তেমন কোনো বড় সমস্যা তো না। আর যেখানে একটা, আমি তো বলেছি, যত বেশি আমাদের মধ্যে ঐক্যমতের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিতে পারবো তত জাতির জন্য এটা ভালো। এই যে আমরা ঐক্যমতে এসেছি, এটাই তো বড় কথা।
ভাই, একটা ছোট প্রশ্ন।
এবং সব সিদ্ধান্তে একটা ঐক্যমত থাকলে যে স্বৈরাচারকে আমরা বিদায় করেছি, ফ্যাসিস্টকে বিদায় করেছি, এবং সেই জাতির প্রত্যাশা পূরণে অনেক বেশি সহজ হবে সেটা। সুতরাং আমরা চেষ্টা করব যেখানে সম্ভব, যত বেশি সম্ভব ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্তগুলো নিতে।
ভাই, গতকালকে জামাত ইসলাম থেকে মন্তব্য করা হয়েছে যে একটি দলের সাথে বৈঠক করে এরকম নির্বাচনের ডেট বা সিদ্ধান্ত হয়েছে, সেক্ষেত্রে বলেছেন যে প্রধান উপদেষ্টা তার নিরপেক্ষতা জায়গা থেকে সরে দাঁড়িয়ে।
আমি তো আগেই বলেছি, এটা প্রত্যেকের তাদের মতামত দেওয়ার অধিকার আছে, দিতেই পারে।
খসরু ভাই লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে অ্যাক্টিং চেয়ারম্যানের সঙ্গে তো প্রধান উপদেষ্টা একদম ওয়ান টু ওয়ান বৈঠক করেছে, হ্যাঁ, সেই বৈঠকে আসলে আপনি তো নির্বাচনের কথা বলেছেন, এরপরে তো নিশ্চয়ই অ্যাক্টিং চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, সেই ক্ষেত্রে আসলে কি এখন কি পুরোপুরি নির্বাচনের প্রস্তুতির কথা বলেছেন কিনা, তার বার্তাটা কি এখন
না না, নির্বাচনের দিনক্ষণ যখন নির্বাচন কমিশন ঘোষণা করবে তো নির্বাচনের দিকেই তো যাবে, স্বাভাবিক না? এবং সেটাই তো জাতির আজকে প্রত্যাশা, যে জাতি একটা নির্বাচনের দিকে দ্রুততম সময়ে গিয়ে তা আমরা গণতন্ত্রের উত্তরণ ঘটবে দেশে, গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হবে, বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পাবে। সুতরাং নির্বাচনের যখনই নির্বাচন কমিশন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে, স্বাভাবিকভাবে জাতি নির্বাচনের সে টানেলে প্রবেশ করবে এবং সেদিকে এগিয়ে যাবে।
ভাই, নির্বাচনের জন্য প্রস্তুতি হচ্ছে, কিন্তু অ্যাক্টিং চেয়ারম্যানের কি কোনো পরামর্শ বা কোনো মতামত ছিল যে নির্বাচনী পরিবেশটা যেন সুষ্ঠুভাবে তৈরি করা হয়, আইন শৃঙ্খলা বাহিনী কতটা প্রস্তুত, অন্তর্বর্তী নিরপেক্ষতা, এই বিষয়গুলো নিয়ে তার কোনো
এবং অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে
এগুলো নিয়ে, মানে অ্যাক্টিং চেয়ারম্যানের বার্তাটা
পরামর্শ ছিল কিনা?
না না, আমরা আমরা তো আমরা তো স্বাভাবিকভাবে প্রত্যাশা করবো, এটা তো বলার দরকার নেই, আলোচনার দরকার নেই।
কি আসলে?
আপনি যখনই নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে তখনই সরকারের নিরপেক্ষতা, সরকারের যে সকলের প্রতি নিরপেক্ষ একটি আন্তর্জাতিক, আপনি ইয়ে কি বলে কেয়ারটেকার গভর্নমেন্টের কনসেপ্ট হলো একটা নিরপেক্ষ সরকার। সুতরাং সেই প্রত্যাশা তারা পূরণ করবে, আমরা নিশ্চয়ই সেটা বিশ্বাস করি।
সংস্কারের কোনো সুনির্দিষ্ট পয়েন্ট নিয়ে ডক্টর ইউনূসকে অ্যাক্টিং চেয়ারম্যানের মতামত জানতে চেয়েছেন।
না না, সংস্কারের ব্যাপারটা তো আমি আগেই বলেছি এবং ডক্টর ইউনূস সাহেবও বলেছেন, জনাব তারেক রহমান সাহেবও বলেছেন, আমাদের সকল নেতৃবৃন্দ একই কথা বলছে, যেখানে ঐক্যমত যতটুকু হবে ততটুকু সংস্কার হবে এবং বাকি অংশটা আমরা নির্বাচনের মাধ্যমে জাতির কাছে নিয়ে যেতে হবে। এটা তার সংস্কার তো চলমান প্রক্রিয়া, এটা তো এখানে শেষ হয়ে যাচ্ছে না, এটা নির্বাচনের পরেও অব্যাহত থাকবে। Thank you.